আজকের ভিডিওতে ভাইয়া টয়োটা স্কোয়ার নোয়া নিয়ে আসছি, হাইব্রিড 2018 মডেল, 24 সালের রেজিস্ট্রেশন। এখন সামনে যে শীতের সময়, ডিসেম্বর মাস চলে যাইতেছে, সামনে জানুয়ারি, এখন ঘোরার সময়। অনেকেই আছে আপনার একটা স্কোয়ার গাড়ি কিনবেন, ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, একটা প্রাইভেট গাড়ি ঘুরতে গেলে দেখা গেছে জায়গা হয় না। যারা একটি স্কোয়ার গাড়ি নেওয়ার উদ্দেশ্যে একটি ভালো স্কোয়ার খুঁজতেছেন তাদেরকে বলবো এই গাড়িটি একবার হলে দেখে যাবেন। এটা আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর এবং প্রত্যেকটা লাইট গ্লাস 100% অরিজিনাল এবং গাড়িটি অরিজিনাল অবস্থা আছে। গাড়িটির মডেল 18, রেজিস্ট্রেশন 24 সাল, মানে বছরখানিক ইউজ হয়েছে গাড়িটি। যা দেখতেছেন 100% অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থা আছে। দেখেন
ভিতরটা ভাই,
ভিতরটা একদম খুবই অসাধারণ। আর এটা কিন্তু জিআই,
টয়োটা নোয়া স্কোয়ার জিআই ডোর পাওয়ার,
হ্যাঁ জিআই ভাইয়া, 2 ডোর পাওয়ার। আর আপনার স্কোয়ার গাড়িগুলোর ভিতরে এই সিটগুলো ভাইয়া বসে খুবই কমফোর্টেবল। আপনার 300-400 কিলোমিটার জার্নি করবেন, মনে হবে না জার্নি করতেছেন।
একদম রিল্যাক্স।
আর এখানে আপনার প্রাইভেসি কার্টেন আছে, দেখা যাচ্ছে বাবা মা থাকে, ফ্যামিলি মেম্বার লোকজন থাকে, এটা লাগাই দিলে মানে বাইরের থেকে লোকজন দেখতে কোনো ইয়ে হলো না।
জি জি
আর এখানে যে কাপ হোল্ডার, কফি জুস রাখতে পারলো। পুরো গাড়িটাই ভাইয়া একদম অসাধারণ চমৎকার কন্ডিশন আছে, কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই। প্রত্যেকটা লাইট গ্লাস 100% গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবে। দেখেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে এই যে আপনার কয়টো লেখা আছে এবং প্রত্যেকটা জয়েন্ট এবং জাপানি কন্ডিশন এবং জাপানি অবস্থায়।
জি
আর আপনার এই সিটগুলো ফোল্ডিং করে উপরে রাখা যায়। আর দেখেন স্পেয়ার চাকার সাথে আছে, টুলসও আছে, পেয়ে যাবেন।
ওকে।
আর এটার হাইব্রিড ব্যাটারি এবং ব্রেক বুস্টার 85% ওকে আছে। কাস্টমার ভাইরা চাইলে যে কোনো অ্যানালাইস থেকে চেক করে নিতে পারবে, সেই অপশন আছে। আর চারটা টায়ার মোটামুটি বছর খানিক চালাতে পারেন, রিংটা গাড়ির সাথে। দেখেন ভাইয়া দুটা ডোরি পাওয়ার, প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন।
এবং দুটা ডোরে পাওয়ার ভাই। জি
আর এটার সাথে আপনার সিলিং মনিটর নাই অবশ্য।
জি
আর এই যে দেখেন জাপানি স্টিকারগুলো যা দেখতেছেন একবার অরিজিনাল অবস্থায়। আর এখান থেকে আপনার ডোরগুলো ওপেন করতে পারবেন।
জি জি
আর আপনার এখানে কিন্তু টিপট্রনিক গিয়ার আছে ভাইয়া।
জি
আর সাথে গাড়ির সাথে অরিজিনাল বিল্ডিং সেট পেয়ে যাবেন। আর গাড়িটার মাইলেজ মাত্র 41,000। আর দুইটা সিটই কিন্তু হিটার।
জি 25। ওকে। এবং
আর এটার মাইলেজটাও পাবেন আপনার ঢাকা সিটির ভিতরে 12, 13, 14-র মতো। লংয়ে গেলে প্রায় মাইলেজ পাবেন 18-20-এর কাছাকাছি। সামনাটা যা দেখতেছেন প্রত্যেকটা light, Marcel chassis 100% original অবস্থায় পেয়ে যাবেন।
জি জি
এবং দেখেন বনাটের কন্ডিশন, প্রত্যেকটা জাপানি স্টিকার, হিটপ্রুফ কভার গাড়ির সাথে এখনও অ্যাক্টিভ অবস্থায় আছে।
জি।
আর এটার hybrid battery, brake booster 85% okay আছে। কাস্টমার ভাইরা চাইলে আপনার যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবে। এটার মডেল 18, রেজিস্ট্রেশনটা আপনার 24 সালে, মানে অলমোস্ট এক বছর বয়স হয়েছে গাড়িটি। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 31,50,000 টাকা আস্কিং। আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা 2/E Monipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka. আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।